সবুজ মুগ ডাল দিয়ে একদম ইনস্ট্যান্ট বানিয়ে নেওয়া যায় এমন দুটি রেসিপি বন্ধুরা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই রেসিপিগুলো বানানোর জন্য ডাল কিন্তু ঘন্টার পর ঘন্টা ভিজিয়ে রাখার কোনো প্রয়োজন হয় না। হঠাৎ করে ইচ্ছে হলো আর বানিয়ে নিলাম, এমনভাবেই কিন্তু করা যায়। তো এর জন্য আমি এখানে নিলাম এক বাটি পরিমাণ খোসা সহ সবুজ মুগের ডাল, যেটা গোটা আমি সেই ডালই নিয়েছি। ভালোভাবে বার কয়েক জল বদলে বদলে ধুয়ে নেওয়ার পর আমি এখন অ্যাড করে দিচ্ছি জল। এক বাটি ডালের জন্য 2 বাটি পরিমাণ জল এখানে আমি ব্যবহার করছি। তোমরা যদি ডালের পরিমাণ কম বা বেশি করো সেক্ষেত্রে জলের পরিমাণটাও সেই অনুযায়ী কম বেশি করে নিতে হবে। অ্যাড করে দিলাম এক চিমটের মতো হলুদের গুঁড়ো। আর এই পর্যায়ে কিন্তু কোনো রকম লবণ আমি অ্যাড করলাম না। ঢাকনা বন্ধ করে প্রেশার কুকারে 2 থেকে 3টে হুইসেল দিয়ে ডাল সিদ্ধ হতে দিলাম। এদিকে আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি আর এর মধ্যে নিয়ে নিলাম সর্ষের তেল। আমি হাফ চা চামচ করে দুবার নিয়েছি, মানে 1 চা চামচ সর্ষের তেল ব্যবহার করেছি। ফোড়নে দিয়ে দিলাম গোটা জিরে, কালো সর্ষে, কয়েকটা কারি পাতা ফ্লেভারের জন্য। কিছু সময় একটু নাড়াচাড়া করে নিলাম। জাস্ট সুন্দর একটা গন্ধ বেরোলেই এখানে মাঝারি মাপের একটি পেঁয়াজ টুকরো করে অ্যাড করে দিলাম। তোমরা যারা পেঁয়াজ রসুন এগুলো অ্যাভয়েড করতে চাও অবশ্যই কিন্তু করতে পারো, তবে পেঁয়াজ ব্যবহার করলে রান্নার স্বাদ কিন্তু অনেকটাই ভালো হয়। তারপর আমি জাস্ট পেঁয়াজটা একটু হালকা করে ভেজে নিচ্ছি, যতক্ষণ না এর কাঁচা গন্ধ চলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত। একদমই গোল্ডেন বা ব্রাউন কালার ধরিয়ে ফেলার কোনো প্রয়োজন নেই। তোমরা যারা রেগুলার আমার রান্না দেখো তারা জানো পেঁয়াজ কিন্তু গোল্ডেন বা বাদামি করে ভাজলে এর মধ্যে থাকা গুণাবলীগুলো নষ্ট হয়ে যায়। তারপর আমি এখানে অ্যাড করে দিলাম স্বাদ মতো কুচানো কাঁচা লঙ্কা, একটি মাঝারি মাপের টমেটো কুচি করে অ্যাড করেছি, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। গুঁড়ো মশলার মধ্যে এখানে আমি ব্যবহার করছি হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো এবং জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, যেগুলো ড্রাই রোস্ট করে গুঁড়ো করা রয়েছে। তোমরা এখানে নিজেদের পছন্দ অনুযায়ী পরিমাণগুলো কম বেশি করতে পারো। মশলাপাতি অবশ্যই নিজের নিজের টেস্টের উপর ডিপেন্ড করছে। তারপরে আমি এখানে অ্যাড করে দিলাম আদা রসুনের পেস্ট মোটামুটি 1 চা চামচের কাছাকাছি। তোমরা যারা রসুন খাও না শুধুমাত্র আদার পেস্টই কিন্তু এখানে ব্যবহার করতে পারো। দিয়ে সমস্ত কিছু একসাথে একদম লো আঁচে বেশ ভালোভাবে কষিয়ে নিচ্ছি। বরাবরের মতো আমাদের আজকের এই রেসিপিটিও কিন্তু ওয়েট লস ডায়েটের জন্য একেবারে অ্যাপ্রোপ্রিয়েট। তাছাড়াও তোমরা যারা স্বাস্থ্যকর খাবার পছন্দ করো তারা অবশ্যই বানিয়ে নিতে পারো। বাচ্চা কিংবা বয়স্ক বাড়ির সবাইকেই কিন্তু পরিবেশন করা যায়। দুপুরের লাঞ্চ, রাত্রে ডিনার, সকাল বিকেলের টিফিন সব ক্ষেত্রেই কিন্তু এই রেসিপি একেবারে অ্যাপ্রোপ্রিয়েট। তো দেখো ভালোভাবে কষিয়ে নেওয়ার পর আমি এখানে কিছুটা জল ঢেলে দিলাম। জাস্ট হাফ বাটির মতো কুসুম গরম জল অ্যাড করে ভালোভাবে মিশিয়ে নিয়ে গ্রেভি ফুটতে দিলাম। এদিকে আমরা যে প্রথমে ডাল সিদ্ধ হতে দিয়েছিলাম সেটা কিন্তু আমি 3টের মতো হুইসেল দেওয়ার পর নিজের থেকে যখন স্টিম ছেড়ে এসছে সেই সময় ঢাকনাটা খুলে নিলাম। আর দেখো ডালগুলো কিন্তু খুবই সুন্দরভাবে সিদ্ধ হয়েছে, একটু প্রেস করলেই কিন্তু একদম নরম হয়ে যাচ্ছে।
গোটা খোসাসহ মুগের ডাল কিন্তু এভাবে ইনস্ট্যান্টলি কিন্তু বানিয়ে ফেলা যায়, কোনো রকম বেশিক্ষণ ধরে ভিজিয়ে রাখার প্রয়োজন হয় না। তো এরপরে আমরা যে গ্রেভি ফুটতে দিয়েছিলাম এটা কিন্তু সুন্দরভাবে ফুটে গেছে। আর তোমরা যে যেমন গ্রেভি রাখতে চাইছো সেই অনুযায়ী কিন্তু জলের পরিমাণ কম বেশি করে নেবে। এরপরে আমরা যে ডাল সিদ্ধ করে নিয়েছিলাম সেটা কিন্তু এই গ্রেভির মধ্যে অ্যাড করে নিচ্ছি। এই পর্যায়ে বন্ধুরা তোমরা কে কোথায় থেকে আমাদের রান্নার ভিডিও দেখছো অবশ্যই ছোট্ট একটা কমেন্টের মাধ্যমে জানিও। একই সাথে রেসিপি কেমন লাগছে সেটিও জানাতে ভুলো না। তোমরা যারা স্বাস্থ্যকর খাবার দাবার পছন্দ করো কিংবা ওয়েট লস জার্নিতে রয়েছো অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে রেখে দিও, যাতে প্রত্যেকদিন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে তোমার কাছে ইনস্ট্যান্ট নোটিফিকেশান পৌঁছে যায়। তো সমস্ত ডাল অ্যাড করার পর আমি এখানে কিছুটা গরম মশলার গুঁড়ো অ্যাড করেছি, দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। তবে একটু বেশি ঘন ঘন লাগছে, আমি এর থেকে একটু পাতলা করব, তো সেই জন্য আরও কিছুটা গরম জল কিন্তু আমি এখানে অ্যাড করে নিয়েছি, যেটা ক্যাপচার করা হয়নি। তোমরা এখানে চাইলে গরম মশলার গুঁড়োর পরিবর্তে কিছুটা ড্রাই রোস্ট করা কাসুরি মেথি অবশ্যই ব্যবহার করতে পারো, সুন্দর একটা ফ্লেভার দেয়। তো সব কিছু ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর ঢাকনা বন্ধ করে আঁচ কমিয়ে কিছুক্ষণ স্লো কুক করে নিয়েছি, মোটামুটি 4-5 মিনিটের মতো। খুব সুন্দরভাবে স্লো কুক করার পর ঢাকনাটা খুলে নিলাম। আর এই পর্যায়ে কিন্তু গ্রেভির ঘনত্বটা একদম ঠিকঠাক রয়েছে, সমস্ত কিছু সুন্দরভাবে কুক হয়ে গেছে। আমাদের রান্নাটা কিন্তু অলমোস্ট হয়ে এসছে। আমি এখানে লোহার কড়াই ব্যবহার করছি। লোহার কড়াই রান্না করার একটা উপরি পাওনা হচ্ছে রান্নার সঙ্গে সমস্ত পুষ্টিগুণ বজায় রাখার পাশাপাশি এখানে কিন্তু কিছুটা আয়রন লিচ হয় এবং খাবারের পুষ্টিগুণ আরও কিছুটা বেড়ে যায়। তো এবারে আমি কিছুক্ষণ ঢাকনা বন্ধ করে স্ট্যান্ডিংয়ে রাখার পর গরম গরম পরিবেশন করে নিচ্ছি। রুটি কিংবা ভাতের সঙ্গে ভীষণই ভালো লাগে। এমনিও কিন্তু ওয়েট লস জার্নিতে থাকাকালীন শুধুই এই ডাল কিন্তু খাওয়া যায়, কারণ এর মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে প্রোটিন, ফাইবার এবং বেশ কিছু ভিটামিন, যেগুলো আমাদের দীর্ঘক্ষণ হজম হতে সময় লাগে এবং শরীর অনেকটাই পুষ্টিগুণ পায়। আমি উপর থেকে কিছুটা ফ্যাটানো টক দই দিয়ে সার্ভ করেছি, খেতে বেশ ভালো লাগে। তোমরা নিজে নিজে রুচি অনুযায়ী পরিবেশন করবে। উপর থেকে চাইলে পাতিলেবুর রস এবং ফ্রেশ কুচানো ধনেপাতা, কুচানো পেঁয়াজ দিয়েও পরিবেশন করতে পারো। সাথে দুটো রুটি রাখলে ডিনার কিংবা লাঞ্চ একদমই কমপ্লিট হয়ে যায়। কেমন লাগলো প্রথম রেসিপি অবশ্যই জানিও। একদম সহজ পদ্ধতিটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম, আশা করছি মন্দ লাগবে না। বাচ্চা বা বড় সবাইকে কিন্তু পরিবেশন করা যেতে পারে। তো চলো আমরা এবার দ্বিতীয় রেসিপি বানিয়ে নিই। তো এর জন্য আমি যথারীতি গ্রিন মুগ ডাল নিয়েছি। তো প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে ডাল ভালোভাবে ধুয়ে নিতে হবে, আমরা সেটা সবাই করে থাকি। তো ডাল ভালোভাবে ধুয়ে নেওয়ার পর আমি এই ডালটা হালকা গরম জল দিয়ে ভিজিয়ে রাখছি মোটামুটি 1.5 থেকে 2 ঘন্টার জন্য। যদি হাতে সময় থাকে অবশ্যই ওভারনাইট ভিজিয়ে রাখা যেতে পারে, আর যদি হাতে সময় কম থাকে বা হঠাৎ করে রেসিপিটা বানানোর ইচ্ছে হয়েছে সেক্ষেত্রে 1.5 থেকে 2 ঘন্টার মতো গরম জলে ভিজিয়ে রাখলেই হবে। তো আমি এখানে 1.5 ঘন্টার মতো কুসুম গরম জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, আর তাতেই কিন্তু ডাল মোটামুটি সফট হয়ে গেছে, একটু নখ দিয়ে চাপ দিলেই ভেঙে যাচ্ছে। এই পর্যায়ে আসলে ডালের জলটা ঝরিয়ে নেওয়ার পর আমি একটা গ্রাইন্ডার জারের মধ্যে নিয়ে নিয়েছি।
সঙ্গে বেশ কিছু জিনিস এখানে আমি ব্যবহার করছি যাতে খুব তাড়াতাড়ি রেসিপিটা ঝটপট করে বানানো যায়। তো এর মধ্যে আমি দিয়ে দিলাম স্বাদ মতো কাঁচা লঙ্কা আর বেশ কয়েক কোয়া রসুন ব্যবহার করছি। রসুনের ব্যবহারের ফলে এর ফ্লেভার এবং টেস্ট দুটোই ভীষণ বাড়ে এবং সঙ্গে সঙ্গে এর কিন্তু পুষ্টিগুণ অনেকটাই বেড়ে যায়। কিছুটা আদা কুচি অ্যাড করে দিলাম, হাফ চা চামচের মতো গোটা জিরে অ্যাড করে দিলাম, কিছুটা মৌরিও অ্যাড করে দিলাম। তোমরা যারা ওয়েট লস জার্নিতে রয়েছো তাদের জন্য কিন্তু জিরে, মৌরি, মেথি এগুলো ভীষণ বেনিফিশিয়াল। কিছুটা জল দিয়ে ভালো করে বেটে নিয়েছি। তো এরকম একটা থিক পেস্ট তৈরি হয়েছে, সেই জন্য জলের পরিমাণটার দিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। বাটতে যতটুকু জলের প্রয়োজন জাস্ট সেইটুকুই, তার থেকে বেশি জল একদমই ব্যবহার করা যাবে না। আমি মোটামুটি 2 চামচের মতো জল এখানে ব্যবহার করেছিলাম। এবারে একটা বড় সাইজের মিক্সিং বোলের মধ্যে পুরো মিশ্রণটাকেই ঢেলে নিলাম আর অ্যাড করে দিলাম 4 থেকে 5 চা চামচের মতো জল ব্লেন্ডারের জারটাকে বুলিয়ে। তোমরা যারা এই ব্লেন্ডারের জারে লেগে থাকা অ্যাভয়েড করতে চাও তারা অবশ্যই জলটাকে না অ্যাড করলেও পারো। তারপরে বেশ খানিকটা কুচানো পেঁয়াজ দিয়ে দিলাম, একটি মাঝারি মাপের টমেটো কুচি, কিছুটা কুচানো ধনেপাতা আর গ্রেট করা গাজর, পরিমাণ মতো লবণ সেটা তো লাগছেই, দিয়ে দিলাম হাফ চা চামচের মতো লবণ। দিয়ে সমস্ত কিছু একসাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমাদের আজকের এই রেসিপিটা কিন্তু তোমরা যারা ইনস্ট্যান্ট রেসিপি বানাতে চাও, মানে সকালের ব্রেকফাস্টে চটজলদি কিছু বানাতে চাও, তারা অবশ্যই কিন্তু ট্রাই করতে পারো। সেক্ষেত্রে রাত্রে যদি ডালটাকে ভিজিয়ে রাখো স্বাস্থ্যের জন্য বেশি উপকারী হয়, কারণ ডাল যত ভালোভাবে ভিজতে পারে ততই কিন্তু আমাদের শরীর তার পুষ্টিগুণগুলোকে অ্যাবজর্ব করতে পারে। তবে যদি কারি বা ওই ধরনের ডালের তড়কা জাতীয় কিছু রান্না করা হয় সেক্ষেত্রে কিন্তু ভিজিয়ে না রাখে ইনস্ট্যান্ট যদি সিদ্ধ করা যায় কোনো অসুবিধা নেই। তো মিশ্রণটা আমাদের তৈরি হয়ে গেছে, বেশ থকথকে টাইপের মিশ্রণ বানিয়ে নিয়েছি। এদিকে একটা তাওয়া গরম করে তার মধ্যে সামান্য তেল ব্রাশ করে নিয়েছি আর মিশ্রণ থেকে অল্প অল্প করে মিশ্রণ নিয়ে আমি এরকম জাস্ট বড়ার আকারে গড়ে নিচ্ছি। তবে আমাদের আজকের এই দুটো রেসিপির জন্যই কিন্তু তেলের পরিমাণ খুবই সামান্য লাগছে, একদম যৎ সামান্য বললেই চলে। দ্বিতীয় রেসিপির জন্য খুবই সামান্য, আর যার জন্য রেসিপিগুলো কিন্তু বেশ হেলদি হয়ে যাচ্ছে। তোমরা যারা ওয়েট লস জার্নিতে রয়েছো কিংবা বাচ্চাদের জন্য পুষ্টিকর খাবার বানাতে চাও তাদের জন্য একেবারে হেল্পফুল দুটো রেসিপি। এক একটা ব্যাচে মোটামুটি 4টের মতো করে বানিয়ে নিচ্ছি। তোমরা যদি এর থেকে ছোটো সাইজের বানাও সেক্ষেত্রে 5 থেকে 6টাও বানানো যেতে পারে। উপর থেকে কুচানো বিটরুট ছড়িয়ে দিচ্ছি, যার জন্য দেখতে ভালো লাগবে। বিশেষ করে বাচ্চারা কিন্তু একটু কালারফুল হলে খেতে পছন্দ করে। তো সেক্ষেত্রে এর সঙ্গে তোমরা উপর থেকে আরও কিছু সবজি ছড়িয়ে নিতে পারো, যার জন্য দেখতে ভালো লাগবে। চাইলে ক্যাপসিকাম ব্যবহার করতে পারো। আমি এখানে কিছুটা সাদা তিল ছড়িয়ে নিচ্ছি, দেখতেও ভালো লাগছে আর খেতে তো ভালো লাগবেই। আর সাদা তিলের যে কী গুণ সে আর বলে শেষ করা যাবে না, বিশেষ করে ওয়েট লস জার্নিতে, ব্রেন ডেভেলপমেন্টের ক্ষেত্রে, আর আমাদের যাদের হাড় ক্ষয়ের সমস্যা রয়েছে তাদের জন্য কিন্তু এটা ভীষণ বেনিফিশিয়াল, কারণ এর মধ্যে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম রয়েছে।
তো উল্টে পাল্টে আমি এগুলোকে জাস্ট সেঁকে নিচ্ছি, একদমই কালার ধরিয়ে ব্রাউন করে ভাজার কোনো প্রয়োজন নেই। বন্ধুরা, তোমরা যারা স্বাস্থ্যকর খাবার পছন্দ করো আমি তাদের জন্য আবারও বলছি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে রেখো, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে তোমার কাছে তার ইনস্ট্যান্ট নোটিফিকেশান পৌঁছে যায় আর নতুন নতুন আইডিয়া কিন্তু তোমরা অবশ্যই পেয়ে যাবে আমার রেসিপিগুলো থেকে। ভিডিও কেমন লাগছে অবশ্যই জানিও। প্রথম রেসিপি যাদের ভালো লেগেছে আশা করছি দ্বিতীয় রেসিপিটিও মন্দ লাগছে না। তো উল্টে পাল্টে আমি এগুলোকে সেঁকে নিচ্ছি। যারা একটু বেশি তেল ব্যবহার করতে চাইছো অবশ্যই তেল আর একটু বাড়িয়ে নিতে পারো। আমি এখানে অলিভ অয়েল ব্যবহার করছি, তোমরা যে কোনো কুকিং অয়েল অবশ্যই ব্যবহার করতে পারো, কিংবা ঘি, বাটার এগুলোও কিন্তু ব্যবহার করা যেতে পারে। তো এক একটা ব্যাচের এই প্যানকেকগুলো আমাদের বানাতে সময় লাগছে মোটামুটি 4 থেকে 5 মিনিটের মতো, যাতে ডাল ভালোভাবে সিদ্ধ হতে পারে সেদিকে একটু খেয়াল রাখতে হবে। দ্বিতীয় ব্যাচেরগুলো একই রকমভাবে আমি ভেজে নিচ্ছি। অনেকটা উত্তাপার মতো আমি উপর থেকে বিটরুট ছড়িয়ে নিয়েছি, দেখতে ভীষণ ভালো লাগছে। আর কিছুটা সাদা তিলও ছড়িয়ে নিলাম। তোমরা চাইলে কালো জিরেরও ব্যবহার করতে পারো, এমনকি মিক্স সিডস সেগুলোও কিন্তু নেওয়া যেতে পারে। একইভাবে উল্টে পাল্টে সেঁকে নিয়েছি আর তৈরি হয়ে গেছে আমাদের দুটো ব্যাচেরই নাস্তাগুলো। ব্রেকফাস্টে কিংবা ডিনারে অথবা সকাল বিকেলের টিফিনে অবশ্যই নেওয়া যেতে পারে। সেই সাথে স্কুল কিংবা অফিসের লাঞ্চ বক্সে প্যাক করে নেওয়া যাওয়া যেতে পারে। বাচ্চাদেরকে দিলে বাচ্চারা তো খুশি মনে খেয়ে নেবে। আর বড়রা যারা স্বাস্থ্যকর খাবার পছন্দ করো কিংবা ওয়েট লস জার্নিতে রয়েছে, ওজনটাকে নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করছো, তারা অবশ্যই দিনের যে কোনো সময় নিতে পারো, চাইলে প্রত্যেক দিনও নেওয়া যেতে পারে। কেমন লাগলো আমাদের আজকের এই দুটি স্বাস্থ্যকর টিফিনের রেসিপি আইডিয়া তোমরা অবশ্যই জানিও ছোট্ট একটা কমেন্টের মাধ্যমে। ভিডিও ভালো লাগলে একটা লাইক করতে একদমই ভুলো না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো, চাইলে আত্মীয় পরিজনদের সঙ্গে শেয়ার করতেও পারো। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, ফিরে আসছি খুব তাড়াতাড়ি পরবর্তী নতুন কোনো স্বাস্থ্যকর রেসিপির সন্ধান নিয়ে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। ধন্যবাদ।